মুহূর্তে কোনো রাজনৈতিক দলের কি কি তাদের নিজস্ব পলিসি হবে, কোথায় কাকে তেনারা প্রার্থী করবেন, কার সঙ্গে তেনারা আসবেন না আসবেন, সেটা তেনাদের ব্যাপার। আমি ওপেন বলেছি যে বর্তমান যে সরকারটা রয়েছে সেই সরকারটা দুর্নীতিতে ডুবে গেছে, মানুষ এই সরকারের আবার পরিবর্তন চাইছে। দু হাজার এগারো সালে চৌত্রিশ বছরের পরিবর্তন চেয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে একশো বিরাশি দিয়েছিল আর ন্যাশনাল কংগ্রেসকে বিয়াল্লিশ, সেই বিয়াল্লিশের মধ্যে হুমায়ুন কবির ছিল।
আমাদের যে বিষয় সেটা হচ্ছে যে একেবারে রবিউল তিনি বলছেন, আপনার এমএলএ রেজিনগরে তিনি বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে ভরতপুর ছেড়ে আপনি পালিয়ে এসেছেন, রেজিনগরে আপনাকে welcome, দেখি কত দম আছে, কত বড় নেতা হয়েছে, ভোটে দাঁড়ান।
ওদের নেত্রীকে বলেছি আমি যে শুভেন্দুর কাছে উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে আমাদের মতো এমএলএর সিগনেচার নিয়ে তিনি পরিষদীয় নেত্রী হয়ে গভর্নরের কাছে শপথ নিয়েছিলেন, তখন তিনি হেরেছিলেন উনিশশো ছাপ্পান্ন ভোটে। এদের অনেক ভুঁইফোড় নেতা আছে ববি হাকিমের মতো, এ রবিউলকে তো আমি মনেই করি না কিছু। এদের নেতা ববি হাকিম বলে যে এই মমতা ব্যানার্জির ছবিটা যদি পিছন থেকে সরে যায় তাহলে আমরা সব শূন্য। তো তিনি নিজে জ্যান্ত মমতা ব্যানার্জি উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছিল, আর আরও সাতাত্তরটা সিট, সাতাত্তর বিজেপি আর নौ সাত ধরলে আটাত্তর, তাহলে উনি জ্যান্ত দুশো চুরানব্বইটাই প্রার্থী আটাত্তরটা সিট হেরেছিল। আর আমি বলেছি রেজিনগরে রবিউলকে দিয়ে হবে না, ওই মমতা ব্যানার্জি আসুক, আর বেলডাঙ্গাতে হাসানকে দিয়ে হবে না, অভিষেক ব্যানার্জি আসুক। তাদের যদি মিনিমাম তিরিশ হাজার করে ভোটে না হারাতে পারি তাহলে আমি দশ হাত করে রাস্তায় নাকশে চুরি দিয়ে বাড়িতে ঢুকে যাব।
আপনার একটা মন্তব্য তৃণমূল কংগ্রেস সামনে আনছে, এনে বলছে যে আসল গদ্দারের মুখোশ এবার খুলে পড়লো, আপনি যেটা মুখ্যমন্ত্রী হবেন বলছেন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে।
কোথায় বলেছি বিজেপি সাথে? আমি বলেছি আমি ফার্স্ট লার্জেস্ট পার্টি হব, দুশো চুরানব্বইয়ের মধ্যে আমি একশোর উপরে যাব, আর আমার পরে থাকবে বিজেপি, তারপরে থার্ড লার্জেস্ট পার্টি হবে রাজ্যের শাসক দল। তাহলে আমি তো ডিমান্ড করব। বিহারে এক নম্বর পার্টি বিজেপি হওয়ার পরেও নীতিশজিকে মুখ্যমন্ত্রী মেনে নিতে হয়েছে, কিন্তু আমি এখানে ফার্স্ট লার্জেস্ট পার্টি হলে আমাকেই মেনে নিতে হবে, আমি সেটা বলেছি। সেক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই বা বাজ বিচার নেই, যে আমাকে সমর্থন দেবে আমি তার সমর্থন নেবো, এটাই বলেছি।
গদ্দার বলছে।
এটাই, এতে গদ্দারের কি আছে? গদ্দারের ডেফিনেশনটা কি সেটা।
হুম।